বারের মহিলা কর্মীদের রাস্তায় নাচতে বলার অভিযোগ, ক্লাবের সদস্যদের বেধড়ক মারধর। উত্তর 24 পরগনার GAIGHATA থানার চাঁদপাড়া এলাকার ঘটনা। দুই মহিলার পথ আটকে তাদের নাচতে বলার অভিযোগে ক্লাবের যুবকদের মারধরের অভিযোগ একটি পানশালার মালিক অসিত সাহা ছেলে ও তার কর্মচারীদের বিরুদ্ধে। মহিলা কর্মীদের ইভটিজিং এর অভিযোগ ওঠে। সিসিটিভি ফুটেজে ধরা পড়েছে পুরো ঘটনা। ক্লাব কর্তৃপক্ষের অভিযোগ, আগ্নেয়াস্ত্র ভোজালি নিয়ে পানশালার মালিকের ছেলে, ভাইপো এবং কয়েকজন আচমকাই আক্রমণ চালায়। যদি ইভটিজিং এর অভিযোগ অস্বীকার ক্লাব কর্তৃপক্ষের।
রাত্রিবেলা খাওয়া দাওয়া করছিলাম, হঠাৎ করে চার পাঁচটা ছেলে আসলো, এসে এলোপাতাড়িভাবে মারামারি শুরু করলো। আমরা ঠেকাচ্ছিলাম, ঠেকাতে গিয়ে আমারও বুকে লেগেছে। এখানে তিন মাসের এখানে একটা বার রেস্টুরেন্ট আছে।
খুব পরিমাণে মারধর, ঠিক আছে, নাকে পাঞ্চ, মানে হাতে বুকে নাক দিয়ে তো অনবরত রক্ত বেরিয়ে যাচ্ছে, ঠিক আছে। সেগুলো তো ইয়েতে গিয়ে আমাদের ডাক্তার দেখিয়ে।
সংখ্যায় 8 জন ছিল, প্রায় 4টে থেকে 5টা বাইক নিয়ে, হ্যাঁ, চারটে বাইক এবং টোটাল গন্ডগোলটা টোটাল জায়গাটা আমাদের সিসিটিভির মধ্যেই রয়েছে। এই সংক্রান্ত নিয়ে আমরা এফআইআর করে এসেছি এবং প্রশাসনের কাছে আমাদের অনুরোধ, দোষীরা যেন অবশ্যই শাস্তি পায়।
সমস্ত অভিযোগ অস্বীকার করে পানশালার মালিক। তার অভিযোগ, ক্লাবের ঠাকুর দেখতে গেলে তার দুই কর্মীর রাস্তা আটকে নাচতে বলেন ক্লাবের সদস্যরা। সেই মুহূর্তে সমস্যা মিটে গেলে দুই মহিলা কর্মী গাড়ি করে বাড়ি ফেরার পথে তাদের হাত ধরে টানাটানি করার অভিযোগ। খবর পেয়ে ক্লাবের ছেলেরা ঘটনাস্থলে পৌঁছায়। জিজ্ঞাসাবাদ করলে উভয় পক্ষের বচসা বাঁধে। মহিলা কর্মীরা ঘর থেকে আতঙ্কে বেরোতে না পারলে পুলিশকে উদ্ধার করে।
পুজোর সময় ওই ক্লাবের ছেলেপেলেরা মদ্যপান করে ওদের ওরা ঠাকুর দেখতে যায়। ঠাকুর দেখতে গেলে ওরা সেই মদ্যপান অবস্থায় ওদের নাচ করতে বলে মেয়েদের। হ্যাঁ, নোংরামি করে। কারণ কি, যা তো আমাকে বলেছে ওরা।
গোটা ঘটনায় তদন্ত শুরু পুলিশের। উত্তর 24 পরগনা থেকে জ্যোতির্ময় চক্রবর্তীর রিপোর্ট, calcutta news.